SurahAlAdiyat। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। শপথ সেই দ্রুতগামী ঘোড়াগুলোর, যারা ঊর্ধ্বশ্বাসে শব্দ করতে করতে দৌড়ায়। শপথ সেসব সাহসী ঘোড়ার, যাদের খুরে অগ্নিস্ফুলিঙ্গ বের হয়। শপথ এমন সব ঘোড়ার, যারা প্রত্যুষে ধ্বংসলীলা ছড়ায়, অতঃপর তারা বিপুল পরিমাণ ধুলা উড়ায়। শত্রু শিবিরে পৌঁছে তারা তা ছিন্ন ভিন্ন করে দেয়। মানুষ সত্যিই তার মালিকের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ। সে তার এই অকৃতজ্ঞতার আচরণের উপর নিজেই সাক্ষী হয়ে থাকে। অবশ্যই সে মানুষটি ধন দৌলতের মোহে বেশি মত্ত। সে কি একথা জানে না কবরের ভিতরে যা কিছু আছে তা উঠিয়ে নেওয়া হবে? মানুষের অন্তরে যা ছিল তখন তা প্রকাশ করে দেওয়া হবে। এদের সবার সম্পর্কে তাদের মালিকই সবচেয়ে ভালো জানবেন।